Hi everyone, welcome back to the platform SSC INSIGHT BENGALI. SSC CGL 2024-এর 17,727 vacancy রিলিজের just দুদিনের মধ্যেই SSC MTS এর 8,326 ভ্যাকেন্সি রিলিজ করলো SSC। তো আশা করি অ্যাসপিরেন্টরা এই দুটো মানে বড় বড় পরীক্ষা সিজিএল এবং এমটিএস দুটোরই এই এত ভালো ভ্যাকেন্সি দেখে আশা করি অ্যাসপিরেন্টরা এক্সট্রিমলি হ্যাপি, কি তাই তো নাকি? এত মাস ধরে তোমরা সিজিএল এর জন্য অপেক্ষা করছো। সিজিএল 2024-এর বেশ খানিকটা সময় পর, প্রায় বলতে পারো এক বছর পর গিয়ে সিজিএল 2024 হতে চলেছে। তো এত মাস ধরে তোমরা হার্ডওয়ার্ক করছো, you are burning the midnight oil, right? Hard work করছো তো নাকি? তো ফাইনালি গিয়ে এতগুলো ভ্যাকেন্সি আর কি রিলিজ করার পর সবাই খুব খুশি স্বাভাবিকভাবেই। ফাইনালি তোমাদের হার্ডওয়ার্কের রেজাল্ট হয়তো তোমরা পেতে চলেছো খুব শিগগিরই। তো আজকে আমরা দেখে নেবো যে এক্সট্রিমলি হ্যাপি যেটা তোমাদের এখন মেন্টাল স্টেট আর কি, সেটার কি কি ইডিয়মস হতে পারে। ফার্স্টেই আমার যে ইডিয়মসটা মনে পড়ছে সেটা একটা কারণ আছে, আমি তোমাদেরকে বলছি কেন। ফার্স্টেই আমার যে ইডিয়মসটা মনে পড়ছে সেটা হচ্ছে on cloud nine. On cloud nine মানে এক্সট্রিমলি হ্যাপি। তো অ্যাকচুয়ালি মানে ফেরার পথে, অফিস থেকে ফেরার পথে আমি একটা হসপিটালের সামনে দিয়ে আসি, সেই হসপিটালটার নাম হচ্ছে ক্লাউড নাইন। সো সেই জন্যই আর কি বারবার করে ফার্স্টে মানে ক্লাউড নাইনটাই মনে পড়লো, ঠিক আছে? আচ্ছা, আরও কি কি সিমিলার ইডিয়মস হতে পারে এই হ্যাপিনেসের সাথে জড়িত বা এক্সট্রিমলি হ্যাপি বোঝাতে কি কি ইডিয়মস আমরা ইউজ করতে পারি? যেমন বলতে পারি on the top of the world. On top of the world বলতে পারি আমরা, মানে একদম নিজেকে যেন একদম ওয়ার্ল্ডের টপে নিজেকে মনে করছি, তাই না? খুশি হলে পরে আমরা তো এরকমই ফিল করি না যে একদম সবার উপরে দাঁড়িয়ে আছি আর কি, এরকম মনে হয়, তাই না? তাহলে on top of the world আমরা বলতে পারি। আর একটা বলতে পারি in seventh heaven, in seventh heaven, ঠিক আছে? তাহলে একটা আমরা বললাম ক্লাউড নাইন, একটা বললাম ইন সেভেন্থ হেভেন, একটা বললাম তিন নম্বর কি বললাম on top of the world. Fourth বলতে পারি আমরা beside oneself with joy. Beside oneself যদি আমি শুধু বলি না, তাহলে কোনো কিছু আমি খুব বেশিভাবে ফিল করছি সেটা বুঝি। যেমন ধরো ফিলিং এক্সেসিভলি, সেটাকে আমরা বলবো beside oneself. Okay, beside oneself with joy মানে হচ্ছে আমি খুব অতিরিক্তভাবে আর কি হ্যাপি ফিল করছি, খুশি ফিল করছি, সেটা ক্ষেত্রে আমরা বলবো beside oneself with joy. আর একটা মজার ইডিয়ম আমার মনে পড়ছে, মজার কেন বলছি, এটাকে আমি এভাবে রিলেট করতাম আর কি। যেমন ধরো বাবা মায়েরা ধরো তোমার উপর কোনো কারণে খুব রেগে গেলেন, তখন বলে না বেশি হাওয়ায় উঠছো নাকি, এরকম ধরনের একটা কোনো ফ্রেজ ধরো তারা ইউজ করে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি walking on air. Okay, walking on air. তো এটা আর একটা ইডিয়ম হয়ে গেল ওয়াকিং অন এয়ার। আর আরেকটা আমার মনে পড়ছে over the moon. Okay, over the moon. তো এইগুলো সব সিমিলার কাইন্ড অফ ইডিয়ামস যেগুলো আমরা এক্সট্রিমলি হ্যাপি বোঝাতে ইডিয়ামস ইউজ করে থাকি। এখন ইডিয়ামস যখন বলেই ফেললাম, তার সাথে সাথে সিনোনিমসগুলো দেখে নিই নাকি, একটু সিনোনিমসগুলো একটু ঝালিয়ে নেওয়া যাক, একটু রিভাইজ করে নেওয়া যাক।
আমি ওয়ান বাই ওয়ান বলছি, আরও এর সাথে সাথে আরও মানে এর তো প্রচুর সিনোনিম হতে পারে, তো তোমরা সেগুলোর সাথে সাথে কমেন্ট করতে থাকবে, ঠিক আছে? ফার্স্ট একটা হ্যাপি হয়েই গেল। সেকেন্ড ধরে নাও গ্লিফুল, গ্লিফুল বলতে পারি আমরা, gleeful, GLEEFUL, gleeful। Third আমরা বলতে পারি জয়স, জয়স, ওকে? সব সাইডে লেখা আছে, তুমি বানানগুলো কিন্তু ভালো করে নোট ডাউন করবে, ওকে? জয়স থার্ড। ফোর্থ আমরা বলতে পারি ডেলিরিয়াস, ডেলিরিয়াস, ওকে? ফোর্থ আমরা বলতে পারি ডেলিরিয়াস। ফিফথ আমরা বলতে পারি গ্ল্যাড, ভেরি কমন, গ্ল্যাড আমরা ইউজ করেই থাকি, গ্ল্যাড। সিক্সথ আমরা বলতে পারি delighted, delighted. Seventh rhapsodic, rhapsodic. Eighth বলতে পারি থ্রিলড। এরকম দেখবে বলে যে we are thrilled to announce, মানে আমরা ভীষণ আনন্দিত আর কি, কোনো কিছু ধরো নতুন অ্যানাউন্সমেন্ট করছে সেই ক্ষেত্রে, ঠিক আছে? We are thrilled to announce এরকম বলা হয়, ঠিক আছে? আর বলতে পারি ইউফোরিক, নাইন্থ সিনোনিম আমরা বলতে পারি ইউফোরিক, ওকে, ইউফোরিক। টেন্থ আমরা বলতে পারি চিয়ারফুল, চিয়ারফুল বলতে পারি। ইলেভেন্থ বলতে পারি এক্সিলারেটেড, এক্সিলারেটেড, ওকে। এই যে কটা সিনোনিম বলছি না, এগুলো কিন্তু সব খুব কমন, SSC র প্রত্যেকটা পরীক্ষায় প্রায় আসে, ঠিক আছে, খুবই কমন আর কি, আমি কমনগুলোই বেছে বেছে বলছি, ঠিক আছে। এক্সিলারেটেড বললাম, আর বলতে পারি লাস্ট একটা বলি কন্টেন্টেড, ওকে, কন্টেন্টেড, কন্টেন্ট তার সাথে ইডি, কন্টেন্টেড, ঠিক আছে। তো এটা মোটামুটি 12-13টা সিনোনিম আমরা ডিসকাস করলাম এক্সট্রিমলি হ্যাপি বা হ্যাপিনেসের সাথে রিলেটেড। আমরা ইডিয়ামসও দেখলাম 6-7টা এবং তার সাথে সাথে আমরা 12-13টা সিনোনিমসও দেখে নিলাম। এবার এর অ্যান্টোনিমসগুলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে। অ্যান্টোনিমস কি কি হতে পারে, প্রচুর হতে পারে, স্যাড, মরস, অনেক কিছু হতে পারে, ঠিক আছে। তো সেগুলো আমাকে কমেন্ট করে জানিও। আর এভাবেই যদি তোমরা এরকম বাস্তব জিনিসের সাথে রিলেট করে করে ইংলিশটা শিখতে চাও, ঠিক আছে, আমি এটাকে এইভাবে ফোকাস করছি এই জন্য, কারণ আমি শুনে থাকি আমার লাইভ ব্যাচের স্টুডেন্টদের কাছ থেকেও শুনেছি যখন প্রথম তারা আমাদের সাথে যুক্ত হয়েছিল যে ইংলিশটাকে তারা খুব ভয় পায়। ইনফ্যাক্ট মানে ইংলিশ একটা ভীতির কারণ হয়ে দাঁড়ায় এবং সবসময় একটা মুখস্থ মুখস্থ ভাব, একটা যেন ফ্রেমে চলছে যে অঙ্ক সবসময় ফর্মুলা দিয়ে হবে আর ইংলিশ সবসময় মুখস্থ করতে হবে, ভোকাব মুখস্থ করতে হবে। তো এই মুখস্থ মুখস্থ জিনিসটার জন্য কি হয় যে একটা যেন আননেসেসারি প্রেশার ক্রিয়েট হয় স্টুডেন্টদের মধ্যে, যে আমাকে এতগুলো ভোকাব মুখস্থ করতে হবে, ঠিক আছে, আমাকে এতগুলো ওয়ার্ড মুখস্থ করতে হবে। দেখো মুখস্থ করতে হবে, মুখস্থ করতে হবে মানে তোমাকে মেমোরাইজ তো করতেই হবে, কিন্তু কিভাবে মেমোরাইজ করছো সেটার উপর ডিপেন্ড করে। আমি কিচ্ছু না বুঝে খালি গড়গড় করে পড়ে গেলাম, সেটা মেমোরাইজ করা, এরকম ভাবেই খেলার ছলে জিনিসগুলো রিলেট করে করে বিভিন্ন জিনিসের সাথে রিলেট করে করে পড়ার মধ্যে অনেক ডিফারেন্স আছে। এইভাবে যেভাবে আমরা পড়ি বা যেভাবে আমরা এখন পড়লাম, এতে কিন্তু তোমার অনেক বেশি মনে থাকবে, কারণ এগুলো আমাদের বাস্তব জীবনের সাথে কানেক্টেড, চলতে ফিরতে আমাদের এই জিনিসগুলো ইউজ হয়, ঠিক আছে? তো সেই জন্য এইভাবে যে আমরা কানেক্ট করে করে পড়বো না, এতে কিন্তু আমাদের এফেক্টটা অনেক দিন থাকে এবং অনেক বেশি এফেক্টিভ হয় পড়াটা। এটাকে একদম গতে বাঁধা যে একদম যে চোখ বন্ধ করে মুখস্থ করার মতো যে পদ্ধতিটা, সেই পদ্ধতিতে কিন্তু আমরা পড়ি না। এবং এই পদ্ধতিতে পড়লে পরে তুমি অনেক রিল্যাক্সে ইংলিশ শিখতে পারবে, প্রেশার নিয়ে না। পড়তে তো হবেই তোমাকে, ঠিক আছে? তোমাকে হাজারের পর হাজার Vocab পড়তেই হবে, কিন্তু পড়াটা ভালো করে পড়তে পারলে তুমি অনেক কম সময় অনেক এফেক্টিভলি জিনিসটা এক্সিকিউট করতে পারবে। তো এরকমভাবে যদি ইংলিশ শিখতে চাও, ইংলিশের প্রতি যদি ভীতিটা দূর করতে চাও এবং এইভাবে রিয়েলিস্টিক ওয়েতে যদি ইংলিশ শিখতে ইচ্ছুক থাকো, তাহলে তুমি আমাদের লাইভ ব্যাচে জয়েন করতে পারো। লাইভ ব্যাচ 2.0 শুরু হতে চলেছে জুলাইয়ের ফার্স্ট উইক থেকে। ইংলিশের এটা আমাদের সেকেন্ড লাইভ ব্যাচ শুরু হতে চলেছে। ব্যাচ সংক্রান্ত সমস্ত তথ্য নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি তোমার ইংলিশ ফাউন্ডেশন ব্যাচের প্রয়োজন হয় তাহলে তুমি যুক্ত হতে পারো, নিচে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে। যুক্ত হতে চাইলে তবেই আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করো। আজকের জন্য আমরা এখানেই শেষ করছি। সেশনটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, অ্যান্টোনিমসগুলো কিন্তু কমেন্ট করতে ভুলো না। That's all, thank you.